কেন্দ্রে যারা আছে, কেন্দ্রের রাজনীতির সাথে যারা আছে, আপনারা যারা মূল জায়গায় আছেন, আপনি কি চট্টগ্রামের রাজনীতি নিয়ে বা চট্টগ্রামের নেতাকর্মী নিয়ে বা চট্টগ্রামের নেতৃত্বস্থানে সবাইকে নিয়ে কি আপনার আপনাদের আকর্ষণ আছে কিনা, কেন্দ্র থেকে আকর্ষণ আছে কিনা, বা এটাকে আসলে ভোট ব্যাংক মনে করে কিনা?
নোয়াখালী থেকে নিয়ে, গ্রেটার নোয়াখালী থেকে নিয়ে কক্সবাজার পর্যন্ত এটাকে ধরা হয় বিএনপির দুর্গ।
রাইট,
আপনি যে ভোট ব্যাংক বলছেন, আমি বলবো বিএনপির দুর্গ। এবং চট্টগ্রাম হলো বাংলাদেশের নাভি। এই নাভিকে আপনার উপেক্ষা করে বা অবজ্ঞা করে কোনো রাজনৈতিক দল কি টিকে রাখতে পারে? They will have to consider us. মানে কেন্দ্রে কি মনে করে না করে সেটা not important. বাধ্যতামূলক দিকে চট্টগ্রামকে ভোট ব্যাংক বা স্পেশাল অ্যাটেনশন দিতে হবে। গ্রেটার চিটাগং হলো ইসলামিক মাইন্ডেড ফার্স্ট,
যেটাকে বারআউলিয়ার
বারো বারোলিয়ার দেশ, এটা আপনার কাছে কনসিডার করতে হবে। এই নারায় তকবীর আল্লাহু আকবারটা এখানে বেশি চলে। আপনার জুলুসের কথা আপনি শুনেছেন, জাসমে জুলুস যেটা বের করে, তারপরে আপনার হেফাজতে ইসলামের হেডকোয়ার্টার এখানে। যেরকম আপনার সুন্নি আছে, সেই মাত্রায় আপনার এখানে অন্য অবলম্বীরা আছে। দেখেন আমার এলাকায় Muniria very strong organization, Hefazat is very strong organization,
তার ধর্মের জন্য, ইসলামের জন্য, কিন্তু দিনের জন্য কাজ করে যাচ্ছে। কিন্তু
Ahmadiyya Sunnia very strong organization. এগুলো আপনি যদি অন্যান্য দেখ,
এক কথায় চট্টগ্রামকে ইসলামিক ভূমিও বলা হচ্ছে হতে।
ইসলামাবাদ, চট্টগ্রামের আগের নাম ছিল তো ইসলামাবাদ। তো এখানে ওই যে ধর্মীয় প্রভাবটা বেশ, এবং that makes us more nationalistic.